জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহতে বর্ণিত একদার রাসুল সাল্লাহসাল্লাম বলেছেন কাব ইবনু আশরাফকে হত্যা করার জন্য কে প্রস্তুত আছ কেননা সে আল্লাহ ও তার রাসুলকে কষ্ট দিয়েছে মোহাম্মদ ইবনু মাসলাম রাদিয়াল্লাহ দাঁড়ালেন এবং বললেন হে আল্লাহর রাসুল আপনি কি চান যে আমি তাকে হত্যা করি তিনি বললেন হ্যাঁ তখন মোহাম্মদ ইবনু মাস্লামা রহদিয়াল্লাহ বললেন তাহলে আমাকে কিছু কথা বলার অনুমতি দিয়ে রসিদ ইসলাম বললেন হ্যাঁ বলো এরপর মুহাম্মদ ইবনু মাস্লাম বললেন এ লোকটি রসুদ সাল্লাহ সাদাকা যায়। এবং সে আমাদেরকেও বহু কষ্টে ফেলেছে তাই আমি আপনার নিকট কিছু ঋণের জন্য এসেছি কাবেন্ন আশরাফ বললেন আল্লাহর কসম পরে সে তোমাদেরকে আরো বিরক্ত অতিষ্ঠ করে তুলবে মোহাম্মদ ইব্দ মাসলাম রাজিহ বললেন আমরা তার অনুসরণ করছি পরিণাম কি দাঁড়ায় তা না দেখে এখনই তার সঙ্গ ত্যাগ করা ভালো মনে করছি না এখন আমি আপনার কাছে এক ওসাক বা দুই ওসাক খাদ্য তার চাই কাফিল্ন আশ্রাপ বলল ধার তো পাবে তবে কিছু বন্ধক রাখো মোহাম্মদ ইব্দ মাসলাম রাজিয়াল্লাহ বললেন কি জিনিস আপনি বন্ধক চান সে বলল তোমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখো মোহাম্মদ ইবনু মাসলামা বললেন আপনি আরবের একজন সুদর্শন ব্যক্তি আপনার নিকট কিভাবে আমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখব তখন সে বলল তাহলে তোমাদের সন্তানদেরকে বন্ধক রাখো তিনি বললেন আমাদের পুত্র সন্তানদেরকে আপনার নিকট কি করে বন্ধক রাখে। তাদেরকে এ বলে সমালোচনা করা হবে যে মাত্র এক ওসাক বা দুই ওসাকের বিনিময়ে বন্ধক রাখা হয়েছে এটা তো আমাদের জন্য খুব লজ্জাজনক বিষয় তবে আমরা আপনার নিকট অস্ত্রশস্ত্র বন্ধক রাখতে পারি শেষে তিনি মোহাম্মদ ইবনু মাসলামা তার কাছে আবার যাওয়ার ওয়াদা করে চলে আসবেন এরপর তিনি কাব দুধ ভাই আবু নাইলাকে সঙ্গে করে রাতের বেলা তার নিকট গেলেন কাপ তাদেরকে দুর্গের মধ্যে টেকে নিল এবং সে নিজে উপরতলা থেকে নিচে নেমে আসার জন্য পৌঁছে ধল তখন তার স্ত্রী বলল এই সময় তুমি কোথায় যাচ্ছ সে বলল এই তো মোহাম্মদ ইবনু মাসলামা এবং আমার ভাই আবু নায়লা এসেছে আমার ব্যতীত গণ বলেন যে কাবের স্ত্রী বলল আমি তো এমনই একটি ডাক শুনে পাচ্ছি যার থেকে রক্তে ফোটা ঝরছে বলে আমার মনে হচ্ছে ইবনু আশরাফ বলল মোহাম্মদ ইবনু মাসলামা এবং তুত ভাই আবু নাইলা অপরিচিত কোনো লোক তো নয় ভজ মানুষকে রাতের বেলা বর্ষাবিদ্ধ করার জন্য ডাকলের দ্বার যাওয়া উচিত বর্ণাকারী বলেন মোহাম্মদ ইবনু মাসলামা রাজেল্লাহুর সঙ্গে আরও দুই ব্যক্তিকে নিয়ে সেখানে গেলেন সুফিয়ানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমার নিকট তাদের দুজনের নাম উল্লেখ করেছিলেন উত্তরে সুফিহা বললেন একজনের নাম উল্লেখ করেছিলেন আমার বর্ণনা করে বলেন যে তিনি মানুষের সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। এবং তিনি বলেছিলেন যখন সে কাবিন্ন ইবনু আসবে আমার ব্যতীত অন্যান্য রাভিগণ মোহাম্মদ ইব্দ মাসলামার সাথীতে সম্পর্কে বলেছেন যে তারা হলেন আবু আব্বাস জাবার। হারিস ইবনু আওয়াজ এবং আব্বাদ ইবনু বিষর আমর বললেন তিনি অপর দুই লোককে সঙ্গে করে নিয়ে এসেছিলেন এবং তাদেরকে বলেছিলেন যখন সে আসবে তখন আমি তার মাথায় চোর ধরে শুকতে থাকবো যখন তোমরা আমাকে দেখবে যে খুব শক্তভাবে আমি তার মাথা আঁকড়িয়ে ধরেছি তখন তোমরা তরবারি দ্বারা তাকে আঘাত করবে তিনি মোহাম্মদ ইমদু মাসলামা একবার বলেছিলেন যে আমি তোমাদের কেউ শুকাবো সে কাব চাদর নিয়ে নিচে নেমে আসলো তার শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছিল তখন মোহাম্মদ বললেন আজকের মতো এত উত্তম সুগন্ধি আমি আর কখনো দেখিনি আমার ব্যতীত অন্যান্য রাবিগণ বর্ণনা করেছেন যে কাব বলল আমার নিকট আরবে সম্ভ্রান্ত মর্যাদা সম্বন্ধে সুগন্ধি ব্যবহারকারী মহিলা আছে আমার বলেন মোহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহ বললেন আমাকে আপনার মাথা শুক্ত অনুমতি দেবেন কি সে বলল হ্যাঁ এরপর তিনি তার মাথা শোকে এবং এরপর তার সাথীদেরকে শোকালেন তারপর তিনি আবার বললেন আমাকে আবার শোকার অনুমতি দেবেন কি সে বলল হ্যাঁ এরপর তিনি তাকে কাবু করে করে সাথীদেরকে বললেন তোমরা তাকে হত্যা করো তারা তাকে হত্যা করলেন এরপর নবী সাল্লা সাল্লামের নিকটে সে এ খবর দিলেন এ থেকে আমরা কি শিক্ষা নিতে পারি রাসুসাল্লু ইসলামের প্রতি ভালোবাসা ব্যতীত মুমিন হওয়া যাবে না পরিকল্পনা বাস্তবায়নের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে